নির্বাচনের ঠিক আক্রমণ মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক আকাশে এক অদ্ভুত গুমোট পরিবেশ তৈরি হয়েছে। দৃশ্যত সবকিছু স্বাভাবিক মনে হলেও তলে তলে ডাক্তার মোহাম্মদ ইউনূস এক নজিরবিহীন এবং অকল্পনীয় পরিস্থিতির জাল বুনে ফেলেছেন, যা কেবল দেশের রাজনীতির ইতিহাসই নয়, বরং বিশ্ব রাজনীতিতেও এক বিরল উদাহরণ হয়ে থাকবে। যারা ভেবেছেন যে একটি দায় ছাড়া গোছের নির্বাচনের মাধ্যমে ডাক্তার মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছেড়ে দিয়ে শান্তিতে অবসানে যাবেন, তারা সম্ভবত পরিস্থিতির গভীরতা আঁচ করতে পারছেন না। পর্দার আড়ালে এক বিশাল খেলার চক ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। এই চকটি এতটাই নিখুঁত এবং কঠোর যে পরবর্তী যে সরকারই আসুক, তা সে বিএনপি হোক কিংবা জামায়াত, তাদের প্রতিটি কদম নিতে হবে ডাক্তার মোহাম্মদ ইউনূসের তৈরি করা নির্দিষ্ট সেই সীমানার ভিতরেই। কেউ একে বলছেন ফাঁদ, কেউ বলছেন শিকল, আবার কেউ বলছেন এটি চব্বিশের গণ অভ্যুত্থানের চেতনাকে রক্ষা করার একটি অভিনব রক্ষা কবচ। তবে শব্দ যাই হোক না কেন, বাস্তবতা হলো আগামী দিনে সরকারের হাত পা এখন থেকে এক অদৃশ্য সুতায় বেঁধে ফেলেছেন এই বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব। এই আলোচনার গভীরে প্রবেশ করার আগে আমাদের বুঝতে হবে একটি বিষয়। ডাক্তার মোহাম্মদ ইউনূসকে যারা এতদিন সহজ সরল একজন অর্থনীতিবিদ মনে করছিলেন, তারা এখন রীতিমতো ভিমরি খাচ্ছেন। কারণ তিনি এমন এক কঠিন খেলোয়াড় হিসেবে নিজেকে প্রমাণ করেছেন যার তৈরি করা কাঠামোর বাইরে যাওয়ার ক্ষমতা এখন আর কারোর হাতে নেই। এটা কোনো ব্যক্তিগত ক্ষমতার লড়াই নয়, বরং এটি একটি বিশাল রাষ্ট্র সংস্কারের নীল নকশা। আপনি যদি মনে করেন শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট হয়ে উঠবেন, তবে আপনার সেই স্বপ্ন শুরুতেই ধূলিসাৎ হয়ে যাবে। কারণ জুলাই বিপ্লবের যে রক্তক্ষয়ী সংগ্রাম এই দেশ দেখেছে, সেই বিপ্লবের সফল অর্থাৎ জুলাই সনদ বাস্তবায়ন না করে ডাক্তার মোহাম্মদ ইউনূস কারো হাতে ক্ষমতা হস্তান্তর করবেন না। এটা এখন দিনের আলোর মতো স্পষ্ট। এই গ্যারান্টি তিনি শুধু মুখে দিয়ে ক্ষান্ত হননি, বরং রাষ্ট্রীয় কাঠামোর রন্ধ্রে রন্ধ্রে এমন সব পরিবর্তন এনেছেন যা চাইলেও পরবর্তী সরকার উল্টে ফেলতে পারবে না। এমনকি বৈদেশিক নীতির ক্ষেত্রেও তিনি এনেছেন এক বিশাল পরিবর্তন। ভারতের সঙ্গে সেই পুরনো কায়দায় মাখামাখি করে ক্ষমতায় টিকিয়ে রাখার দিন এখন শেষ। যারা ভাবছেন ক্ষমতায় গিয়ে নিজেদের মতো করে দেশ চালাবেন, তারা আসলে এক মস্ত বড় বিভ্রান্তির মধ্যে আছেন। সবচেয়ে বড় চমকটি অপেক্ষা করছে আগামী নয় ফেব্রুয়ারি। পুরো পৃথিবী অবাক দৃষ্টিতে তাকিয়ে দেখবে যখন নির্বাচনের মাত্র তিন দিন আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের এক বিশেষ বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হবে। পৃথিবীর ইতিহাসে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এ ধরনের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক চুক্তির নজির প্রায় নেই বললেই চলে। এর অর্থ অত্যন্ত গভীর। ডাক্তার মোহাম্মদ ইউনূস নিশ্চিত করেছেন বাংলাদেশের অর্থনৈতিক ও কৌশলগত ভবিষ্যৎ যেন কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের উপর জিম্মি না থাকে। তিনি এক দীর্ঘমেয়াদী পরিকল্পনার ভিত্তি হিসেবে স্থাপন করেছেন। এই চুক্তির মাধ্যমে তিনি বুঝিয়ে দিচ্ছেন, ক্ষমতার পালাবদল হলেও বাংলাদেশের গন্তব্য এখন থেকে সুনির্দিষ্ট এবং অপরিবর্তনীয়। যারা দ্রুত নির্বাচনের জন্য অস্থির হয়ে পড়েছিলেন তারা এখন বুঝতে পারছেন ইউনূস সরকার সংস্কারের শর্তেই ক্ষমতায় এসেছিল এবং সেই সংস্কারের পূর্ণতা দিয়েই তারা বিদায় নিতে চায়। তবে এই বিদায় হবে এক শক্তিশালী উত্তরাধিকার রেখে যাওয়ার মাধ্যমে। সেই উত্তরাধিকার হলো একটি নতুন বাংলাদেশ, যেখানে ক্ষমতার অপব্যবহারের সুযোগ হবে সীমিত। চট্টগ্রাম বন্দর নিয়ে সাম্প্রতিক সময়ে যে লঙ্কাকাণ্ডগুলো ঘটে গেল তা পুরো পরিস্থিতির একটি ক্ষুদ্র প্রতিচ্ছবি মাত্র। হাইকোর্টের রায়ে বলা হয়েছে, বর্তমান অন্তর্বর্তী সরকার বন্দরে যে কোনো চুক্তি করতে পারে, এমনকি বিদেশের পরিচালনার দায়িত্ব দিতে পারে। বিএনপি এই সিদ্ধান্তের বিরোধিতা করে আন্দোলনে নেমেছে। তাদের ধারণা এর ফলে তাদের নিয়ন্ত্রণের জায়গাগুলো হাতছাড়া হয়ে যাবে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ইউনূস সরকার শুধু সেই সিদ্ধান্তেই অটল থাকেনি, বরং যারা আন্দোলনের নামে চাঁদাবাজিকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে চাইছে তাদের একটি তালিকাও তৈরি করে ফেলেছে। বিএনপি বা অন্য দলগুলো যারা ভেবেছিল ক্ষমতায় গিয়ে বন্দরের দখল নেবে এবং পুরনো স্টাইলে চাঁদাবাজি শুরু করবে, তাদের জন্য এটি একটি বড় সতর্কবার্তা। সরকার স্পষ্ট করে দিয়েছে, নির্বাচনের একদিন আগেও তারা কঠোর সিদ্ধান্ত নিতে পিছুপা হবে না। এমনকি নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল ডাক্তার সাখাওয়াত হোসেন জরুরি সভার মাধ্যমে যেভাবে সমস্যার সমাধান করেছেন তাতে স্পষ্ট বোঝা যায় তারা কেবল ক্ষমতা ছাড়ার অপেক্ষায় নেই, বরং একটি পরিষ্কার ও স্বচ্ছ ব্যবস্থা নিশ্চিত করে যেতে চান। সাংবিধানিক কূটকৌশলের ক্ষেত্রেও ডাক্তার ইউনূস বেছে নিয়েছেন এক অনন্য পথ। আমাদের পরিচালিত সংবিধানে অনেক ফাঁকফোকর রয়েছে, যা অতীতে স্বৈরাচাররা নিজেদের স্বার্থে ব্যবহার করেছে। এই ফাঁকফোকরগুলো বন্ধ করাই এখন ডাক্তার মোহাম্মদ ইউনূসের সবচেয়ে বড় মিশন। কারণ তিনি খুব ভালো করেই জানেন, আইনের দুর্বল জায়গা দিয়েই অতীতে ক্ষমতার অপব্যবহার হয়েছে, বিচার বিভাগকে প্রভাবিত করা হয়েছে এবং রাষ্ট্রকে জিম্মি করে রাখা হয়েছে। এই কারণেই অন্তর্বর্তী এই সময়ে তিনি যে সাংবিধানিক ব্যাখ্যা ও প্রশাসনিক সংস্কারের পথে হেঁটেছেন তা পরবর্তী যে কোনো সরকারের জন্য এক ধরনের রেড লাইন তৈরি করে দিচ্ছে। আর ঠিক এখানেই বিএনপির অস্বস্তি, কারণ তারা বুঝে ফেলেছে এটা আর সেই পুরনো ট্রানজিশন নয় যেখানে নির্বাচন হলেই সবকিছু রিসেট হয়ে যাবে। এবারের খেলায় মাঠ বদলেছে, রেফারি বদলেছে, এমনকি খেলার নিয়মও বদলেছে। যারা ভাবছিল ক্ষমতায় গিয়ে আবার ফিরে পাবে প্রশাসন, বন্দর, ঠিকাদারি এবং বৈদেশিক দর কষাকষির নিয়ন্ত্রণ, তারা এখন দেখছে সেই দরজাগুলো একে একে বন্ধ হয়ে যাচ্ছে। ডক্টর ইউনূস খুব সচেতনভাবে কোনো দলকে সরাসরি আক্রমণ করছেন না, কোনো রাজনৈতিক বক্তব্যও দিচ্ছেন না, কিন্তু তার প্রতিটি সিদ্ধান্তই একটি নীরব ঘোষণা, এই দেশ আর আগের মতো চলবে না। এখানেই সবচেয়ে বড় ধাক্কা খাচ্ছে বিএনপি, কারণ তারা প্রস্তুতি নিচ্ছিল রাজনৈতিক মাঠে লড়াইয়ের, কিন্তু ডক্টর ইউনূস তাদের টেনে এনেছেন নীতিগত ও কাঠামোগত পরীক্ষার ময়দানে। আর এখানেই আসে সেই ফাঁদের বিষয়টি। এই ফাঁদ কোনো গোপন ষড়যন্ত্র নয়, বরং এটি একটি প্রকাশ্য রাষ্ট্রীয় কাঠামো। নির্বাচন হবে, সরকার আসবে, কিন্তু ক্ষমতা ব্যবহারের পরিসর হবে সীমিত। আপনি চাইলেও হঠাৎ করে একক সিদ্ধান্ত নিতে পারবেন না, চাইলেও পুরনো প্যাটার্নে বিদেশি শক্তির সঙ্গে লেনদেন করতে পারবেন না, চাইলেও প্রশাসনের ঘাড়ে চেপে বসতে পারবেন না। বিএনপি এখন পড়েছে দোটানায়, একদিকে তারা চায় দ্রুত নির্বাচন, দ্রুত ক্ষমতা, অন্যদিকে তারা বুঝে গেছে এই নির্বাচনের পর যে চেয়ার পাওয়া যাবে সেই চেয়ারের হাতল আগেই শক্ত করে বেঁধে রাখা হয়েছে। ডক্টর ইউনূস এখানেই আলাদা। তিনি ক্ষমতা চাননি, তিনি জনপ্রিয়তা চাননি, এমনকি রাজনৈতিক উত্তরাধিকারও গড়ে তুলতে চাননি। তিনি রেখে যেতে চান এমন এক কাঠামো যেখানে ব্যক্তি নয়, ব্যবস্থাই হবে শক্তিশালী। আর এই ব্যবস্থাই ভবিষ্যতে যে কোনো সরকারকে জবাবদিহির মধ্যে রাখবে। এই কারণেই বলা হচ্ছে এটা কোনো সাধারণ বিদায় নয়, এটা একটি পরিকল্পিত এক্সিট, যেখানে যাওয়ার আগে দরজাগুলো এমনভাবে তালাবদ্ধ করা হয়েছে যেন কেউ ফিরে এসে আবার আগের অন্ধকারে ঢুকতে না পারে। সব মিলিয়ে আজ বাংলাদেশের রাজনৈতিক আকাশে যে অদ্ভুত চাপা উত্তেজনা, তার কেন্দ্রবিন্দু একজনই, ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই স্পষ্ট হয়ে উঠছে এই নির্বাচন শুধু ক্ষমতার পালাবদল নয়, এটি একটি নতুন নিয়মের সূচনা। আর সেই নিয়মে কে টিকবে আর কে উচুট খাবে সেটাই এখন দেখার বিষয়। কারণ ইতিহাস সাক্ষী, সব ফাঁদ চোখে দেখা যায় না, কিছু ফাঁদ বুঝতে হয়, আর না বুঝতে পারলেই তাতে পড়তে হয়। সুপ্রিয় দর্শক, তো এই ছিল ভিডিও। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।